হাবিবে ফরমাইছইন, "ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর।" সরকারে প্রত্যেক বছর বাজেট দুইবার করে, একবার ষান্মাসিক, একবার বাৎসরিক। আমার আল্লায় বাজেট করইন সারা মানুষ সৃষ্টি জগতর বছরো একবার। আমরার সরকারে বাজেট করিয়া লগে লগে বাজেট বিল পাস অয় না, অগু সংশোধন সংযোজন করার লাগি একটা নির্ধারিত টাইম আতো রাখা অয়। পার্লামেন্টো পয়লা বাজেট পেশ অয়, এর বাদে অগু সংশোধন সংযোজনর লাগি একটা সময় আতো রাখা অয়, এর বাদে বিভাগীয় অফিসার অকলে অগু সংশোধন সংযোজন করইন, এর বাদে মন্ত্রিসভায় ফিরিয়া অগু ফাইনাল পাস করে, করিয়া অফিসারর জিম্মায় দিলে আর মন্ত্রীর জিম্মায় থাকে না, আর পার্লামেন্টর জিম্মায় থাকে না। তখন আই যায় কার জিম্মায়? বিভাগীয় অফিসারর জিম্মায়। ঠিক আল্লার হাবিবে ফরমাইরা, আল্লায় বছরো একবার মানুষ অকলর তকদিরর বাজেট, আপনার রুজি রোজগার, বেমার আজার, বলা মুসিবত, হায়াত মউত সব কিছুর বাজেট নির্ধারণ করইন। করইন কুন তারিখে? বুলে লাইলাতুল বরাতো, শবে বরাতো, শাবানর 15 তারিখো। কতদিন পর্যন্ত আল্লায় বাজেট দম লাগাইয়া রাখইন বুলেন তে, শবে কদর পর্যন্ত বাজেটরে দম লাগাইয়া রাখা অয়। যদি মানষে তওবা করে, দুরুদ পড়ে, নমাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, তসবিহ করে, আল্লার কাছে কান্দে, তাহলে তার তকদির নামা আবার সংশোধন করা অয়, অর্থাৎ বুরাইরে আল্লায় বালাই দি বদলাইয়া দে। আর লাইলাতুল কদর যেই আই যায়, আল্লায় বিভাগীয় ফিরিস্তার জিম্মায় দিলায়, আগামী শবে বরাত পর্যন্ত তুমার এই তকদির নামা, এই বাজেট নামা আর পরিবর্তন অইতো নায়। অতার লাগি লাইলাতুল বরাত, শাবানর চান্দ আইলে বেশি নমাজ রোজা, নবীজিয়ে বেশি রোজা রাখতা নফল শাবানর চান্দো। আমরা রাখছি নি একটা? না, ইটা তো আমরা নাই। আমরা মনে মনে দোয়া করি, আর ইবার এই চান্দটা যেন 29 হয়, একটা রোজা কম রাখলাম। 100 মানুষর মাঝে 60 জনর মনে মনে থাকে, যদি আল্লায় ইয়ে করে, এবার ইনসাফ খান করে, এক রোজা রাখা বহুত কষ্ট। 29 মাস অইলে তো আর সওয়াব গুনা নাই, আল্লায় কমাই দিছে, আসেনি। যে 29র ইয়ো রোজা অয়, এদিন আসমানেদি চাওয়াত হরুয়ে বড়য়, জুয়ানে বুড়ায়, গরিবে ধনিয়ে 180 জন। বাকি রেডিওর খবর লইয়া, মোবাইল লইয়া বাদ কুনুবায় চান দেখা গেছে নি? বালা মানষর খাসলত অইলো এক রোজা, ফরজ একটা রোজা 12 বছর নফল ইবাদত করি এক রোজার সমান নায়। গতিকে একটা রোজা যদি আরো বাড়িয়া 30 খান ফুরে, সওয়াব খান বেশ পাইতাম, অখান অইলো আমরার নিয়ম। আমরা বাকি বাটি অইলে আল্লায় যদি একটা রোজা কম অয়, তুরা তুরা বাঁচিল। হায় রে হায়, হায় রে হায়।
যাউক, তা অইলে শবে বরাত আই গেছে সম্মুখে। আমরা শবে বরাতো করণীয় আর বর্জনীয় কি তুড়া বুঝিয়া যাই। নবীজিয়ে ফরমাইছইন, বেশি বেশি নফল রোজা শাবানো রাখো, কেননা রোজা রাখিয়া আল্লাহ রোজারে আগুয়াইয়া আনো, আর ফিরিয়া শাওয়ালর চান্দো আরো ছয়টা রোজা রাখিয়া মেহমান রোজারে বিদায় দেও। তুমার বাড়ি যদি কুনু কুটুম আইন, আগুয়াইয়া আনো, খবর পাইয়া আগুয়াইয়া আনো, আর যাইতে সময় ফিরিয়া বার করি নিয়া গাড়িত তুলিয়া দেও। ই কুটুমে কিতা কইবা, ই বাড়ির মানুষ অত বালা, খবর পাইলে আগুয়াইয়া নেইন, আর আইতে সময় গাড়িত তুলিয়া দেইন, লগে আরো ইতা ইতা দেইন, অত বালা মানুষ ইতা। তুমার ফুড়ির বিয়ার বাঙ্গানি দিবানি, ফুয়ার বিয়ার বাঙ্গানি দিবানি, তুমার গিল্লা কুনুখানো গাইবানি, কুনু মানে যদি এরার গেছে গিল্লা গায়, এরা সমর্থন করবানি? কিতা মাতো আর কিতা, অত বালা মানুষ, হিদিন গেছলাম আগুয়াইয়া নিছইন আইয়া, খবর পাইয়া আইয়া আধা মাইল আগুয়াইয়া নিছইন, আর ফিরিয়া আধা মাইল আগুয়াইয়া গাড়িত তুলিয়া দিছইন। আর তুমি কইতায় ব্যবহার জানইন না, অতাই বালা মানুষ আছইন নি? অতার লাগি কেউরর গেছে বালা অইতে অইলে তারে আগুয়াইয়া আনতায়, আর তুমার বাড়িতেই বারইয়া যাইতে আগুয়াইয়া দিতায়, ওটা সুন্নত। সুন্নতি আমল কইয়া এটা সুন্নত। আমরা তো আপনার ফুড়ি আন দামান যদি আইন, হরি অত খুশ রে বা কইয়া দিলাম নাই, হৌরও মনে মনে খুশ। কলে কলে ফোন করি, তারা আইয়া আসছইন নি, তাইন তো তুলা কামে কাজে ব্যস্ত। জিকার কররা, ইয়ো, তারা শুনলাম আইতা আইয়া আসছইন নি। তাইন ফতে দি বারইয়া চাইতরা হরিয়ে, না আবো আইছইন না। করে করে টনটনি বারইয়া চাইন। ও হৌর যাইন, তান বইন একজন আছইন, কিবান দুইজন। ই যে হরি তান ননন্দা নাই ননড়ি। বইনে আর বনি জামাইয়ে ফোন করি কইতরা, "ভাই, আইজকু আমরা আইয়া।" ও আইতে নি আইলে আইস। আইতে নি আইলে আইস। ফিরিয়া বউরে কইতে, "ওগু আইতো পারে।" তাকে তে কইও রইতো, রইতে কইও রইতো। গিয়ার জিকার কর করতা না। একবার বাইর বউয়ে বারইয়া চাইছিল নি ননদ আইতরা? একবারও না। ইগু যেমন আপনার নজিসা, ফুড়ি ইগু যেমন আপনার কি বলেন তে মিষ্টির দলা। দাম দে আইতে তো মিষ্টি মিষ্টি আনবা খাইবা গোয়ালবি। ইবাদি টনটনি ফুড়ি আর নি চাইতরা আগুয়াইয়া আনতরা গাড়ি তুলিয়া দিতরা দাম দে খারাপ পাইলিব। তোমার যে তুমি যে ফুড়ি মালা অইছো, তোমার হৌরর তো ফুড়ি নানি, তোমার ননদ যেগু। হিগুর বাপর বাড়ি, তোমার ফুড়ির যেলা বাপর বাড়ি, হেন বাপর বাড়ি নায়নি। ও ননদ আইলেও আগুয়াইয়া আনতায়, ফিরিয়া গাড়িত তুলি দিতায়। তুমি মরলে ই বাইর বউ মরলে নন্দে কান্দিব। ই বাইর বউ মরলে নন্দে কান্দিব। বাইর বউ মরছইন না, আমার মাই মরছইন। মাইয়ে যেলা আমার বায়দি চাইতা, খাওয়াইতা, ফুতাইতা। আল্লাহ, আইজ আমার বাইর বউ মরছে না, আমার মা নিছো। আইজ চকুর পানি ফালাইয়া কান্দিব। গয়রত মরুয়তে যদি বাইর বউয়ে কান্দে, আল্লায় তুমারে মাফ করি দিব। ওটার লাগি ননদ ননড়ি তারে কান্দাইও না। দুনিয়াত বউত জাগা কান্দিত রাইতায়, জামাইর বইনে কান্দে, জামাইর বইনে, স্বামীর বইনে কান্দে, জাগা পায় না, আশ্রয় পায় না, আইলে ফুতার জাগা পায় না, আইলে ফুতার জাগা পায় না, বা খাওয়ার বালা জিনিস পায় না, যাইতে কান্দি কান্দি যায়। তুমিও তো আরেক ভাইর বউর ননদ নায়নি, তুমি তুমার নন্দরে আইসো বইসো করো না, আগুয়াইয়া আনো না, আগুয়াইয়া দেও না। তুমি আরেক ভাইর বউর ননদ নায়নি, তুমার ভাইর বউর বিচারো যাওগি, হিনো তুমার গেছে বিচার নাইনি? উঠবা না, উঠবা না, কাম শেষ করিলি আর বুঝিলিছি, বুড়া লাগি গেছে, বুড়া লাগি গেছে। আমি ডঙ্গর মাতো আইজি আর কি, আপনারা বই যাউক্কা, লড়বায় না। আর যদি যাও তে ওয়াজ বন্ধ, খেয়াল রাখিও। এখন আমরা মাতর মধ্যে আই, হউ দেখছো নি, ওয়াজ মানষে হুনইন না রে বা, আমরা জানি তো, ওয়াজ হুনইন না, ওয়াজ হুনইন না। এমনে যদি আপনে ঢং করো, নাটক করো, কইবা, "হুজুর তো বালাই করছইন না তে কিতা?" যাউক, যাউক, আপনারা তুরা তুরা হোক, আমি শেষ করি লিবার সময় খুব লম্বা না। যাউক, শবে বরাত উপলক্ষে নবীজিয়ে ফরমাইছইন, শাবানর চান্দর পয়লা দিকে রোজা রাখো বেশ। রোজারে আগুয়াইয়া আনার লাগি এটা নবীর সুন্নত। আর শাওয়ালর চান্দো আরো রোজার দিন, ঈদর দিন বাদে আরো ছয়টা রাখি আপনার কি করো বুলে রোজারে বিদায় দেও। এটা অইলো রোজার সম্মান দেওয়া। নবীজিয়ে বেশি রাখতা, শাবানর চান্দো রোজা রাখিয়া রোজা আগুয়াইয়া আনতা, আর শাওয়ালর চান্দো আরো ছয়টা রাখিয়া আল্লাহর রসুলে রোজারে বিদায় দিতা। যাউক, শাবানর চান্দর এমন এক রোজা আছে, এক রোজা রাখলে 2 বছরর ছোট গুনাহ আল্লায় মাফ করি দিলাইন। মান সামা ইয়াউমা 15 মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা মিন সানাতাম মিন যামবি। নবীজিয়ে ফরমাইরা, যদি কেউ শাবানর 15 নম্বর দিন রোজা রাখে, আল্লায় তার অতীত ভবিষ্যৎ, যেদিন রোজা রাখছে এর আগর এক বছর, আর যেদিন রোজা রাখবো এর বাদে এক বছর, 2 বছরর সগিরা গুনাহ মাফ করি দিবা। কউক্কা সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আগামী মঙ্গলবার আমরা কিছু মানষে রাখতাম পারমু তো। আগে বেটিন্তে জিকাইতা রে বা, ফোন যেহেতু আছিল না, হুরুতা আইয়া জিকাইতা, মিয়া সাব মাইয়ে কইছইন শবে বরাত কুন দিন, রোজা রাখতা। এখন তো মোবাইলো দেখইন কিছু মানষে, তবে বেটিন্তে কিছু একটা আংশিক রোজা রাখতা পারইন, বেশিরভাগ স্ট্যান্ডার্ড। দেখ না, শরীর খারাপ করি নিব। আইয়ার মাসলাত, আল্লাহর বন্দেগান, শবে বরাতর দিন 14 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগে গোসল যদি কুনু মানষে করে, 40 বছরর ছোট গুনাহ আল্লায় মাফ করি দে। যদি নিয়ত থাকে যে রাইত আমি হজাগ রইতাম, কোরআন পড়তাম, নমাজ পড়তাম, তওবা করতাম, আল্লাহর গেছে কান্দিতাম, আমার শরীরও আরামর লাগি, শরীরর চেতনার লাগি আমি মাগরিবর টাইমে সূর্য অস্ত যাওয়ার আগে গোসল করিয়া, তা অইলে এই গোসলর প্রতি বিন্দুর পানির পরিবর্তে আল্লায় একটা সগিরা গুনাহ মাফ করি দে। ইহার তককে 40 বছরর সগিরা গুনাহ মাফ অই যায়। ইনশাআল্লাহ পারমু না নি?
এই শবে বরাতর রাইত আমরার করণীয় ইয়া থাকলো, পয়লা মাগরিবর নমাজর জমাত খান ধরি লিতাম, জমাত মাগরিবর শেষ, আপনার নমাজে মাগরিব শেষ করিয়া ছয় রেখাত কম আজ কম আউয়াবিনর নমাজ পড়তাম। ইন্নাহু লিল আউয়াবিনা গফুরা। আল্লায় ফরমাইছইন, নিশ্চয় আউয়াবিন আদায়কারী অকলর জন্য বখশিশ মাগফিরত। তাই আমরা আস্তা বছর পড়তাম পারি না, শবে বরাত শবে কদর আন্না অইলেও আউয়াবিনর ছয় রেখাত নমাজ, মাগরিবর নমাজ পূর্ণ করিয়া লগে লগে এশার আগে আদায় করতাম। এরপরে এশার নমাজ, এশা পড়িয়া কিছু খাইলিতাম, ঘন্টা 2 ঘন্টা রেস্ট নিতাম, ফুতিতাম, একবারে আনা ফুতিয়া, আনা ঘুমাইয়া আস্তা রাইত এবাদত আল্লায় জুলুম করি চাইন না। এশার নমাজ ঠিক টাইমে পড়িয়া কিছু খাইয়া 1.5-2 ঘন্টা রেস্ট করি নিতায়, ঘুমাই দিতায়। এর বাদে উঠিয়া কি বুলে লাইলাতুল বরাতর নমাজ জমাতে নি, কুনু নফল নমাজ আমরার ইয়ত আহলে সুন্নত জমাতো কুনু নফল নমাজ জমাতে নাই, জমাতে নফল মকরুহ। একলা একলা নীরব নিগুড় জাগায় আমরা কম আজ কম 12 রেখাত নমাজ কিওর পড়িতাম লাইলাতুল বরাতর নিয়তে। যেভাবে ইচ্ছা আমরা পড়তাম পারি, তবে ভিন্ন ধারা আছে, ধারা ব্যবহার করলে জায়েজ, অসুবিধা নাই। নতুবা আপনে জুহরর সুন্নত যেলা পড়ো, ফজরর সুন্নত যেলা পড়ো, নিয়তটা খালি পরিবর্তন অইবো, আর বাকি সব কিছু সমানে সমান। এক সূরা লগে ফাতেহা, এক সূরা লগে ফাতেহা, রুকু সিজদা, দুই রাকাত শেষ, ডাইনে বাউয়ে সালাম। এই নিয়মে অইয়া থাকলো একইবারে সুজা 12 রেখাত নমাজ, রাইত শেষ অইগেছে নি নমাজে? বুলে না। যদি কোরআন বেশ পড়া জানি, তা অইলে যত বেশ পড়িমু নমাজর হালত তত বেশি বালা। বুলে বেড়া লাগি যিমু, অত পারা পারতাম নায়। যেভাবে তুমার আসান অয় 12 রেখাত নমাজ, যারা দুই রেখাত দুই রেখাত করি 12 রেখাত নমাজ ফুরাইবো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার অতীত জীবনর গুনাহ মাফ দিবা, রিজেকরে বাড়াইয়া দিবা, ইজ্জতরে বাড়াই দিবা, বিমাররে শিফা করি দিবা, হায়াতরে জিয়াদা করি দিবা। ইহা তক কে এমন জাতীয় ইবাদত গুজাররে আল্লাহ ইমানর সাথে মউত দিবা। অখান বড় দৌলত। তাই আপনার যখন 12 রেখাত শেষ অইযিবো, তারাবির নমাজ নফল নমাজর লাগি নাই, আমরা কি করতাম বুলে তাহাজ্জুদর নমাজ পারি যদি তে সলাতুত তসবিত লাগি যিতাম, পারি না যদি তাইলে তাহাজ্জুদ আদায় করতাম। এর বাদে যদি সময় থাকে তিলাওয়াত করো, দুরুদ পড়ো, ইস্তেগফার করো, আর লম্বা করি আল্লাহর কাছে দোয়া করো। আরে রাত্রি শেষে রহমত বর্ষে দয়াল বিধাতার, আর পাখি বলে নেও আশা তাকে যার। ইয়া নবীজি ইয়া রাসূল বলতেছে দৈরালে, আর হাইয়ুল কাইয়ুম বলি নাচিছে বুলবুলে। বন্দের আশিক যেই বা দাসী, ও সে রাত্রিটা কাটায় বসি, ও সে বন্ধু বন্ধু বলিয়া কান্দে, বন্ধু বন্ধু বলিয়া কান্দে, ও তার বন্দের গুণ গায় মোনা জাগনি রে। আর মৌলানা ইয়াসিনে কান্দইন, আমার উপায় নাই, মৌলানা ইয়াসিনে কান্দইন, আমার উপায় নাই। পাখি জপে বন্ধু আর নাম, আমি নিদ্রায় যাই মোনা জাগনি রে। মন তুমি ঘুমাইছো নিরালে, আর শুনো বিকে বসিয়া সুর ললিতে গান করে। রাইত যত গভীর অয়, আল্লায় ডাকে, হাল মিন তাইবিন ওয়া হাল মিন সাইলিন ওয়া হাল মিন মুস্তাগফিরিন। ওটার লাগি শাইরে কইছইন, রাইত যখন গভীর অয়, তখন আল্লাহর আশিকে ধিয়ান করে, আল্লাহর গেছে কান্দে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে মাফ করি দে। শবে বরাতর রাইত আল্লাহ দুনিয়ার আসমানর মধ্যে আপনার কি বলে তান মন সম্মান মান মর্যাদা অনুযায়ী আল্লাহর জাত নিচর আসমানো আইন আর বন্দা অকলরে সম্বোধন করইন, কার কিতা লাগে খুঁজো, আমি দেওয়ার লাগি আইছি। দুনিয়ার কুনু বাদশা তার প্রজার গেছে যায় না যে তোর কুনু দরকার আছে নি, আমি দেওয়ার লাগি আইছি। এক বাদশা যাইন অইলা আমরার আল্লাহ, আল্লাহ আহকামুল হাকিমিন। দুনিয়ার আসমানো আইয়া কইন, হে দুনিয়াবাসী, চিন নাই, পরিচয় নাই, যার যেতা লাগে কও, আমি তুমরার মালিক, আমি তুমরার খালিক, দেওয়ার লাগি আইছি, তুমরা নেওয়ার লাগি কে আছো? যার লাগে নেও, যেতা লাগে নেও। আমরা খুঁজিতাম না, না। এজন্য মুসলমান, শবে বরাতর রাত্রি অখনো খেয়াল করা থুড়া দরকার। এবাদত তো কইলাম, অতিরিক্ত বাত্তি জ্বালানি যাইতো নায়। আগে আগের যুগে বাত্তি জ্বালাইতা, অথচ বাত্তির রাইত কইতা, বাত্তির আসলে কুনু রাইত নাই, রাইত অইলো বরাতর। বাত্তির কইতা কেনে? বুলে, ই রাইত এবাদতর উদ্দেশ্যে মানষে কেরাসিন ঘরো জ্বালাইতা না, আগে কারেন্টও আছিল না, কেরাসিন জ্বালাইতা না, কেরাসিনে একটা গন্ধ অয়, ফিরিস্তা অকল ই গন্ধে কান্দা লইন না। আতর গোলাপ জল ছিটাইতা, আগরবাতি জ্বালাইতা, আর আপনার মোমবাতি জ্বালাইতা ঘর ফর্সা অওয়ার লাগি। মোমবাতি জ্বললে কুনু গন্ধ বার অয় না। যেহেতু ই রাইত নির্ধারিত আছিল, ফর্সা অইতো, এবাদত করতা, কেরাসিনর লেম না জ্বালাইয়া, হারিকেন না জ্বালাইয়া জ্বালাইতা বাত্তি। আমরার মানষে কইতে কইতে আরম্ভ করি দিছে বাত্তির রাইত বুলি। বাত্তির আরেক রাইত আছিল। এরে অন্যান্য ইগুইন্তে কওয়া আরম্ভ করি বাত্তির রাইত কওয়া বেদাত। বেআন্দাজ অকলরে বুঝাইতো কিগে কওছাইন?
বেআন্দাজি মাতো বুঝাইতো খেইতা, বাত্তির আরেক রাইত আছে নি? রাইতগুলো শবে বরাতর এবাদতর উদ্দেশ্যে, কেরাসিনর দুর্গন্ধ থাকি বাঁচতে, ফিরিস্তা অকলর লানত থাকি বাঁচতে, কোরআন শরীফ তিলাওয়াত করার সুবিধার্থে, নমাজ পড়ার সুবিধার্থে মানষে কিতা করতা? বাত্তি জ্বালাইতা। আর আউয়া অকলে আপনার ই রাইত বাত্তি জ্বালাইন হিসাবেও কইতা বাত্তির রাইত। আরো একটা আছইন বেওকুফ, ইগুইন্তে কইতা হিন্দুর কালী পূজার মুসলমানর বাত্তি এক সমান। হুনছো নি বেআন্দাজর, বেআন্দাজর মাত? খানো খালি আর খানো আল্লার এবাদত। আমরার লগে অইন্যর এবাদতর মিল নাই, তার জন্য তার এবাদত, তার ধর্ম, আমরার জন্য আমরার একজন ধর্ম, কেউ কেউরে ঠেলাঠেলির দরকার নাই। এবারে আইয়া আজও এখন কারেন্টর যুগ আই গেছে, ঘরো কারেন্টর লাইট থাকে না, তেও গুলাগানি জায়েজ আছে। যখন কারেন্ট আছে তাইলে ইখানো আর মোমবাতি জ্বালানির দরকার নাই। হে মুসলমান, ই চান্দো মানষে বেশিরভাগ হালুয়া রুটি দিতা, আপনারা ইতা দেইননি? শুকরিয়া, আল্লাহ শুকরিয়া। জমিন থাকি উঠি যায়। রুটি আর হালুয়ার বড় মাহাত্ম্য। আমি আমার ঘরো কইয়া রাখছি, আমি মরলে সাহেবনর চান্দো তুলা আপনার তুমরা যদি থাকো, পারো না তো নাই দিয়া 250 গ্রাম আপনার আটা ময়দা আনিয়া, এখন তো গাইলছিয়া নাই, কুটি তো কি গিয়ে। ইয়া আল্লাহ, আমার ঘরর ইতা যে শৌখিন দেবা, যে শৌখিন ইতা গাইলছিয়া দি কুটতা নাই। ও আমি কইছি বাজার থাকি আটা ময়দাও নাই, তুলা আনাইলিও 250 গ্রাম যদি তো নাই দে, 250 গ্রাম আটা আপনার ময়দা আটা দিয়া রুটি বানাইয়া, পারো না 10 টেকার সামান দিয়া হালুয়া তুলা বানাইও, বালা করি বানাইয়া নিজে খাইও, সিন্নি মনে করিয়া। আর আড়ি ভরির হুরুতা দুগু চাইরগু ময় মুরব্বি দুই একজন যা ফুয় তা দিও। কেনে বুলে ই সিন্নির মাঝে বড় বরকত, ই সিন্নির মাঝে বড় খয়র বরকত রহমত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরতে আলীয়ে করছলা, ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا। আয়াতর তফসিরর মাঝে বিস্তারিত হালুয়া রুটির সিন্নির মাত আইছে, আমি এই বিস্তারিতর দিকে যাইতাম চাইয়ার না। গেছে গি অতদিন করছো না, যদি সম্ভব হয় মুর্দেগানর ইসালে সওয়াব উপলক্ষ করিয়া সাহেবানর চান্দো আপনার সামান্য রুটি আর হালুয়া বানাইয়া বেশ মানষরে পারো না, নিজে সিন্নি মনে করি খাইও, আর নিজর ঘরো কেউ থাকলে খাওয়াইও। যদি আর ফুয়ে তে আড়ি ভরি দুই একজনে তুলা দিও। আস্তা গাউআলা খাওয়ানি ওয়াজিব নায়, সারা হামসায়ালারে খাওয়ানি ফরজ নায়। তুমার তো নাই আনমান করিয়া রুটি একদিন খাও, নিজেও খাও না সিন্নি মনে করিয়া, আরো দুই একজনে ডাকিয়া ফুরাইলানো তো সিন্নি অইগেছে। আমরার ইতায় মনে করইন যে চাউল 10 কেজি, হালুয়া 5 কেজি না অইলে মনে সিন্নি অইতো নায়। গাঁওর দুই এক মানে আস্তা গাউআলারে না বাটিলে সিন্নি অইতো নায়। সিন্নি নিজে খাইলেও সিন্নি। আমরা তো খাই ভাত, আমরা খাই সবজি, আমরার খানি অইলো ভাত সবজি, মাছ মাংস, রুটি হালুয়া আমরার ইতা খাদ্য নি না। এখন যদি আমরার লগে আরো এক দুইজন ফুরাই আর নিয়ত করি শিন্নিও শিন্নি অইগেছে, গতিকে হালুয়াটা করবা, রুটিটা করবা, ইটা বালা মানে খানি করবা। সাইবানর চান আরো অন্যান্য, শবে বরাত উপলক্ষে আরো অন্যান্য শিন্নি করিয়া যা পারো মানুষ লইয়া খাইও, সওয়াব আছে। এখন যাই গিয়া আপনার সামান্য রোজার মাত। আল্লাহর বন্দেগান, রমজান শরীফ সামনে আই গেছে, ঝগড়া বিবাদ না, নিজর বউরে মায়া করবায়, ভাই বইনরে মায়া করবায়, অধীনস্থ গুলাম বান্দি থাকলে তারারে মায়া করবায়, অন্যর উপরে থাকি প্রেশাররে হরাইবায়, মাত কথা কম রাখবায়, হালাল খাদ্যর চেষ্টা রাখবায়, আর সব সময় আল্লাহর জিকিরর চিন্তা করবায়, বেশ করি ধৈর্য ধরিয়া রহবায়। কেননা রোজার কাম অইয়া থাকলো ধৈর্যর পরীক্ষা। যার মাঝে ধৈর্য আছে তার রোজায় কামো লাগবো, আর যার ধৈর্য নাই ও ধৈর্য রোজা কামো লাগতো নায়। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, আল্লায় আপনারারে আমারে প্রত্যেকরে শরীয়তর উপরে আমল করিয়া, শয়বানর আপনার কি আমল করিয়া, রমজান শরীফর হকরে আদায় করিয়া, ইমানর দৌলত দি জমিন থাকি বিদায়ের তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহর রাসূলরে সালাত সালাম জানাই দেই শেষ। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আশিকের মাশুক মরিলে দুখ লাগে তার অন্তরে, দূর দেশে যখন বা মরি জানাজায় আসিও নবী, নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইলমে নাই ডাকি আপনারে, আমল নাই বিপদ হাশরে, শাফাআত করিবেন আমরার দরবারে মালিক মোরে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফিরিস্তা খুদার, হয়েছি উম্মত তোমার, তার তরে শুকুর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকা খায়রি খালকি কুল্লিহিম। বেহেজায় রবে মেরে দুরূদ और সালাম বরগুজিদা নবী পর আপনে মুদাম। আচ্ছা, আগে তো মৌলানা সাবর গেছে পয়সা দিছইন, মানুষ বাড়িছইন না নি বাদে বাক্কা আইছইন না? কয়জন গেছইন আর কয়জন আইছইন, আমি তো